হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। cyclist maksud vlogs চ্যানেলে আসার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধুরা তোমাদের জন্য তিনটে কোম্পানির জব নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তবেই তোমরা কাজের ডিটেলস বুঝতে পারবে। আজকে তোমাদের জন্য একটা ভালো রেপুটেড কোম্পানিতে কাজ নিয়ে এসেছি। কাজের লোকেশন হচ্ছে রাজারহাট লোকেশনে কাজ হবে। এক নম্বর হচ্ছে রাজারহাট লোকেশনে কাজ হবে, দু নম্বর হচ্ছে হাওড়া ধুলাগড় লোকেশনে কাজ রয়েছে, তিন নম্বর হচ্ছে হাওড়া রানীহাটি লোকেশনে কাজ রয়েছে। এখানে হাই হাই স্যালারির কাজ নিয়ে এসেছি। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিংয়ের কাজ রয়েছে। যারা আইটিআই করেছো বা ডিপ্লোমা করেছো তাদের জন্যও কাজ নিয়ে এসেছি। ভিডিওটা একটু মন দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা এই কাজগুলো করতে চাইছো তারাই শুধুমাত্র কল করবে। আর তোমাদের ফোন করার সময় হচ্ছে সন্ধ্যা 8টা থেকে রাত্রির 9টার মধ্যে কল করতে পারো বা 10টার মধ্যে কল করতে পারো, আর সকাল 8টা থেকে 10টার মধ্যে কল করবে। এই টাইমের মধ্যেই কল করবে। এবার যারা কাজে আসছো, কাজে এসে গেছো, তারা কল করতে পারো, ঠিক আছে? বাকি আদার্স কেউ কল করবে না, এই টাইমের মধ্যেই কল করবে। তো বন্ধুরা, এখানে তোমাদের রাজারহাট লোকেশনে কাজ নিয়ে এসেছি। এটা হচ্ছে তোমাদের মেশিন অপারেটরের জন্য লাগবে। এখানে যারা আইটিআই করেছো, ডিপ্লোমা করেছো, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 40 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের জব রোল হবে মেশিন অপারেটরের কাজ করতে হবে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 8 ঘন্টা কাজ করতে হবে, 1 ঘন্টা লাঞ্চ টাইম। থাকার রুম ফ্রি আছে, খাবার জন্য 35 টাকা মিল চাই নেবে। ওখানে ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকে তোমরা কিনে খেতে পারো। থাকা ফ্রি আছে, খাবার জন্য ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে। ক্যান্টিন থেকে 35 টাকা নেবে, আর যারা টিফিনটা 5 টাকা নেবে। তো এখানে তোমাদের কোয়ালিফিকেশন বলে দিলাম, আইটিআই ডিপ্লোমা যারা আছো তারাই করতে পারবে এই কাজটা অ্যাপ্লাই। এখানে তোমাদের স্যালারি রয়েছে, প্রথমে 10,000 টাকা স্যালারি দেবে, মাসের জন্য ট্রেনিং পিরিয়ড থাকবে, তারপরে তোমাদের স্যালারি 5,000 থেকে 8,000
স্যালারি বেড়ে যাবে।
এই কাজটা করবার জন্য তোমাদের ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo আর বায়োডাটা। এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা রাজারহাট লোকেশনে চলে আসবে। তার আসার আগে আমি একটা নাম্বার দেবো, সেই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করবে।
তো হোয়াটসঅ্যাপেতে প্রথমে তোমাদের সিভিগুলো পাঠাবে, পাঠিয়ে তারপরে কল করবে। কল করার সময় আমি বলে দিয়েছি 8টা থেকে 10টার মধ্যে কল করবে, রাত্রি 8টা থেকে 10টার মধ্যে কল করবে, দিনের বেলাও সেম টাইম। তো এই টাইমের মধ্যে কল করে নেবে। সিভিগুলো তোমরা যখন খুশি পাঠিয়ে রাখতে পারো। তো এর জয়নিং ডেট রয়েছে বুধবার বৃহস্পতিবার জয়নিং হবে। তো এখানেতে তোমাদের মাসে পেমেন্ট হবে 10,000 টাকা স্যালারি প্রথমে দেবে যারা যারা আইটিআই করেছো। তারপরে 6 মাস পর থেকে 5,000 থেকে 8,000 টাকা স্যালারি বাড়বে তোমাদের। কাজের এক্সপিরিয়েন্সের উপর নির্ভর করছে কে কীরকমভাবে কাজ করবে। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পাশের যে বেল আইকন আছে ওটাকে প্রেস করতে ভুলবে না, তবেই তোমাদের কাছে কাজের নোটিফিকেশনগুলো যেতে থাকবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সঙ্গে। তো বন্ধুরা, 2 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে হাওড়া ধুলাগড় লোকেশনে কাজ হবে। হাওড়া ধুলাগড় লোকেশনে chips কারখানায় ছেলে লাগবে। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 12 ঘন্টা কাজ করতে হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এখানে তোমাদের উইকলি পেমেন্ট হবে, যা কাজ করছো সপ্তাহে পেমেন্ট পেয়ে যাচ্ছ। শিক্ষাগত যোগ্যতার কোনো কিছু প্রয়োজন নেই। যারা এখানে কাজ করতে পারবে, কাজ করার মানসিকতা আছে, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। বয়স সীমা চাইছে 18 থেকে যাদের 45 বছর বয়স, তারাই এই কাজটার জন্য যোগাযোগ করবে। তোমাদের এই কাজটা, তোমাদের যেটা ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo, এটা নিয়ে আসতে হবে। হাওড়া ধুলাগড় লোকেশনে আসতে হবে। এখানে তোমাদের স্যালারি রয়েছে পার ডে 500 টাকা করে রোজ আছে, পার ডে 500 টাকা রোজ আছে, উইকলি পেমেন্ট রয়েছে। তো যারা কাজ করতে চাইছো এই ডকুমেন্টসগুলো নিয়ে আসার আগে তোমরা আধার কার্ডগুলো পাঠিয়ে নামটা নথিভুক্ত করে নেবে। ফোন করার সময় বলে দিলাম 8টা থেকে 10টার ভিতরে কল করো, সকাল 8টা থেকে 10টার ভিতরে কল করো, এই টাইমের মধ্যেই কল করবে। তো বন্ধুরা, তোমরা যারা এই কাজটা করতে চাইছো হোয়াটসঅ্যাপেতে chips লিখে বা kurkure লিখে পাঠাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, সেই নাম্বারে পাঠিয়ে দেবে, ঠিক আছে? তো যারা আইটিআই করেছো তারা আইটিআই লিখে সিভিটা পাঠাবে, ঠিক আছে? তো বন্ধুরা, 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি এটা হচ্ছে 3 নম্বর যে কাজটা নিয়ে এসেছি, কাজের লোকেশন হচ্ছে হাওড়া রানীহাটি লোকেশনে মাহিন্দ্রা কোম্পানিতে কাজ হবে। স্কিল যারা আছো বা এডুকেটেড পারসন আছো তারাও করতে পারো। যার যার বিভাগ আলাদা আছে, একদম পড়াশোনা জানো না তাদের জন্যও কাজ আছে, আর যারা পড়াশোনা জানো তাদেরও। এখানে তোমাদের ডিউটি আওয়ার্স 8 ঘন্টা কাজ করতে হবে, 1 ঘন্টা লাঞ্চ টাইম, টোটাল 9 ঘন্টা। এক সপ্তাহ ডে, এক সপ্তাহ নাইট। থাকা খাওয়া কোম্পানি কোনো কিছু দেবে না, এটা মাহিন্দ্রা গ্রোসারিতে হবে কাজ। যারা কাজ বাইরে থেকে এসে করতে চাইছো তাদের রুম রেন্ট 1000 টাকা করে পড়বে এক একজনের, খাওয়াটা নিজের, থাকাটা নিজের।
তো এখানে বয়স থাকতে হবে 18 থেকে 35 বছর বয়স, তারা এই কাজটার জন্য অ্যাপ্লাই করবে। এখানে তোমাদের স্যালারি রয়েছে 11,700 টাকা। যারা যারা কোয়ালিফিকেশন আছে যাদের, তাদের এটা পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ 11,700। তো যারা পড়াশোনা জানো না তাদের জন্য স্যালারি রয়েছে 10,000 টাকা স্যালারি, পিএ পিএসআই কেটে ইন হ্যান্ড পাচ্ছ। এখানে তোমাদের জব রোল হবে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এটাই তোমাদের কাজ করতে হবে। তো এখানেতে কাজ করবার জন্য তোমাদের ডকুমেন্টস লাগবে Aadhaar card, bank account xerox, 2 copy photo. এই ডকুমেন্টসগুলো নিয়ে তোমরা রানিহাটি লোকেশনে চলে আসবে। আসার আগে প্রথমে তোমরা, আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, সেই নাম্বারেতে তোমরা তোমাদের সিভিগুলো পাঠাবে। যারা পড়াশোনা জানো তাদের সিভিগুলো পাঠাবে, আর যারা পড়াশোনা জানো না তাদের আধার কার্ডগুলো পাঠিয়ে তারপরে ফোন করবে। এগুলো মাহিন্দ্রা কোম্পানিতে স্পট জয়নিং রয়েছে। তোমরা chips কোম্পানিতে কাজ করবে, এখানেও স্পট জয়নিং রয়েছে। আর যারা আইটিআই করছো তারাও কাজ করবে, তাদেরও স্পট জয়নিং রয়েছে। সমস্ত কাজ স্পটে জয়নিং হবে। তো বন্ধুরা, এই ছিল কাজের ডিটেলস। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।